আজকে আমরা এনেছি অতি পরিচিত এবং জনপ্রিয় একটি বাজেট হেডফোন, যেটা এখন অনেকেই কিনছেন এবং ব্যবহারও করছেন। এটার মডেল হচ্ছে P forty seven wireless headphone. মাত্র কয়েকশো টাকার এই হেডফোন কেমন হতে পারে, চলুন ডিটেইলে দেখে নেই এর সব ফিচার, পারফরমেন্স এবং ভালো মন্দ দিক সব কিছু একসাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন তিনশো থেকে চারশো টাকার ভিতর হেডফোনগুলো ঠিক কেমন হতে পারে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। প্রথমেই বলি এর ডিজাইনের কথা। P forty seven হেডফোনটি দেখতে একদম প্রফেশনাল হেডফোনগুলোর মতো না হলেও সিম্পলের ভিতর বেশ সুন্দর। এটি সাধারণ প্লাস্টিকের তৈরি, তবে ফিনিশিং বেশ ভালোই। এই হেডফোনের driver unit forty mm diameter, মানে বেশ বড় সাইজের স্পিকার ইউনিট, যেটা সাধারণত বেশি বেস এবং ভলিউম দেয়। এই হেডব্যান্ডটি অ্যাডজাস্টেবল আর ইয়ারপ্যাডগুলো খুবই সফট এবং আরামদায়ক। যদিও বা প্রফেশনাল হেডফোনগুলোর মতো হবে না, কিন্তু বাজেট অনুযায়ী এটা ঠিকই আছে। হেডফোনটি একদমই লাইট ওয়েট, কিন্তু একটানা দীর্ঘ সময় ব্যবহার করলে কানে কিছুটা চাপ পড়তে পারে। আর হ্যাঁ, এটা ভাঁজ করা যায়, যা ট্রাভেল করার জন্য খুবই সুবিধাজনক। কিন্তু বাজেট পণ্যর কারণে এটা খুব বেশি ফোল্ড এবং আনফোল্ড না করাই ভালো, কারণ বেশি ভাঁজ করলে প্লাস্টিক ক্ষয় হয়ে ফোল্ডিং সিস্টেমটা ঢিলে হয়ে যেতে পারে। এই হেডফোনে আপনি পাচ্ছেন Bluetooth five point zero E D R version, মানে নতুন প্রজন্মের ব্লুটুথ, যা আগের ব্লুটুথ ভার্সনের তুলনায় অনেক দ্রুত ডাটা পাঠাতে পারে, বেশ দূরে থেকেও ভালো কানেকশন রাখে আর কম ব্যাটারি খরচ করে। এখানে ইডিআর এর পূর্ণরূপ হচ্ছে ইনহ্যান্স ডাটা রেট, যা সাধারণ ব্লুটুথের তুলনায় প্রায় তিন গুণ বেশি স্পিড দেয়। এর ফলে গান, কল বা গেমিং সব কিছুতেই স্মুথ অভিজ্ঞতা পাওয়া যায়। যদিও বক্সের গায়ে লেখা আছে compatible with four point two version, মানে আপনি ফোর পয়েন্ট টু বা তার নিচের ডিভাইসেও ব্যবহার করতে পারবেন। এটার ব্লুটুথ রেঞ্জ পেয়ে যাবেন প্রায় দশ মিটার পর্যন্ত, যার কারণে ঘরের মধ্যে কোনো প্রবলেম হয় না, দেওয়ালের পেছনেও কাজ করে। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এটার ব্লুটুথ ছাড়াও অক্স ও মাইক্রো এসডি কার্ড সাপোর্ট করে, মানে তিনটা অপশন আপনার হাতে। আপনি ব্লুটুথ ছাড়াও অক্স কেবল দিয়ে মোবাইলের সাথে বা ল্যাপটপের সাথে সরাসরি কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। আবার এই অক্স পোর্ট থেকেই ইয়ারফোন দিয়ে আপনি সরাসরি গানও শুনতে পারবেন। যাদের ফোনে কোনো ব্লুটুথ নেই তারা সহায়ক অডিও তার ব্যবহার করে খুব সহজেই হেডফোনটি চালাতে পারবেন। এটাতে three point five M M audio cable support থাকায় ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলেও গান শোনা চালিয়ে যেতে পারবেন। অতিরিক্ত অডিও সংযোগের মাধ্যমে আপনি চাইলে যে কোনো ডিভাইসের সাথে এই হেডফোনটি ব্যবহার করতে পারবেন। এতে ভিআরসিপি ও এ টু ডিপি ফিচারও রয়েছে, যার মাধ্যমে আপনি ফোনের রিমোট কন্ট্রোলের মতো play, pause, next, call receive এগুলো সবই করতে পারবেন এই বাটনগুলোর মাধ্যমে। তবে এখানে যে এম লেখা বাটনটি দেখতে পাচ্ছেন এটা মূলত মুড বাটন। এই হেডফোনটিতে মোট চারটি মোড রয়েছে, যেমন ব্লুটুথ মোড, মোবাইল বা ল্যাপটপে কানেক্ট করে ব্যবহার করার জন্য। এফএম রেডিও মোড রয়েছে, যার মাধ্যমে এই হেডফোনে বিল্ট ইন এফএম রেডিও চালু হয়। অক্স মোড রয়েছে সরাসরি গান শোনার জন্য, আর রয়েছে micro S D mode, memory card লাগিয়ে গান শোনার জন্য। মূলত এই মোডগুলোই পরিবর্তন করা হয় এএম সুইচটির মাধ্যমে। হেডফোনটি চালু করতে পাওয়ার বাটনটি দুই থেকে তিন সেকেন্ড চাপ দিয়ে ধরতে হয়। চালু হয়ে গেলে এখানে দুটি কালারের লাইট জ্বলতে থাকে। যখন হেডফোনটি ব্লুটুথের মাধ্যমে ফোনের সাথে কানেক্ট করা হয় তখন এলইডি লাইটটি কম ব্লিঙ্ক করতে থাকে এবং একটি কালার জ্বলতে থাকে। চলুন এবার ব্যাটারির দিকে আসি। এর ভেতরে দুশো পঞ্চাশ থেকে তিনশো এমএএইচের ব্যাটারি ব্যবহার করা হয়ে থাকে, যদিও এটা বক্সের গায়ে অথবা অন্য কোথাও সঠিকভাবে লেখা নেই। তবে নর্মালি এই হেডফোন থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা টক টাইম আর বক্সের গায়ে লেখা অনুযায়ী পনেরো ঘন্টা স্ট্যান্ড বাই টাইম পেয়ে যাবেন। চার্জিংয়ের জন্য এখানে ব্যবহার করা হয়েছে মাইক্রো ইউএসবি পোর্ট, তবে টাইপ সি পোর্ট ব্যবহার করলে এর থেকে ভালো হতো। এটা ফুল চার্জ করতে সাধারণত দেড় থেকে দুই ঘন্টা লাগে। বাড়তি কথা বলে রাখি, ফুল চার্জে আপনি যদি মিডিয়াম ভলিউমে গান শোনেন তাহলে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ টাইম পেয়ে যাবেন অনায়াসে। তবে ফুল ভলিউমে ব্যাকআপটা আরেকটু কম হতে পারে, যদিও বা অতটা সাউন্ড লাগে না।
ঠিক বলেছ।
এই বাজেট রেঞ্জে যারা হেডফোন ব্যবহার করেছেন তারা জানেন সাউন্ড কোয়ালিটি খুব একটা প্রিমিয়াম আশা করা যায় না, কিন্তু P forty seven আশা অনুরূপ কাজ করে। হেডফোনটি ব্যবহার করে দেখলাম এর বেস অনেকটা বুস্টেড। যারা বেশি বেস পছন্দ করেন তাদের কাছে এই প্রোডাক্টটি বেশ ভালো লাগবে। এটার ভলিউম লেভেলও ভালো, এটা ফুল ভলিউম দিলে বেশ জোরেই বাজে, বাট সেটা বাইরে থেকে খুব একটা শোনা যায় না। অনেকে হয়তো ভাবতে পারেন এর ভিট বা বেসের কারণে গানের সাউন্ড বা কথা ক্লিয়ার নাও আসতে পারে। বিষয়টা এমন না, কারণ বেসের সাথে সাথে কথাগুলো স্পষ্ট শোনা যায়। তবে হ্যাঁ, ফুল ভলিউমে এটা কিছুটা ডিস্টরশন হতে পারে। ভিডিও দেখা, সাধারণ গান শোনার জন্য এটি চমৎকার কাজ করে। তবে আপনি যদি এটা ব্যবহার করে গেমিং করতে চান তাহলে অক্স বা অডিও কেবল ব্যবহার করতে হবে, না হলে অ্যাকুরেসি সাউন্ড পাবেন না। এটাতে নয়েজ ক্যান্সেলেশন সফটওয়্যার নির্ভর ডিপিএস ডিজিটাল প্রসেসর ব্যবহার করা হয়েছে, যা আশা অনুরূপ হলেও খুব প্রফেশনাল নয়। তবে পার্সোনালি এটার সাউন্ড নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কেননা বাজেটের মধ্যে এটা বেশ ভালোই করেছে। এই হেডফোন দিয়ে আপনি কলও রিসিভ করতে পারবেন। ইনবিল্ট মাইক্রোফোনও আছে, যদিও কথা বলার সময় হালকা ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকবে। এটাতে automatic call switch over support করে, মানে গান শোনার সময় কল এলে হেডফোনই কন্ট্রোল করে নিবে। এছাড়া রয়েছে number redial, play, pause, forward, backward selection, সব ইনবিল্ট বাটনের মাধ্যমেই করা যায়। কন্ট্রোলগুলো রাইট সাইডে থাকায় ইউজ করতেও সুবিধা হয়।
চলুন এখন দেখে নেই এর ভালো দিক এবং খারাপ দিকগুলো। ভালো দিকগুলো হচ্ছে দারুণ design, folding body, Bluetooth aux plus micro S D card support করে, ভালো মানের বেসও পাওয়া যায়, বিল্ট ইন কন্ট্রোল ফিচার রয়েছে, কল ফাংশন এবং মাইক্রোফোনও রয়েছে, আর লো প্রাইজে মাল্টি ফিচার ব্যবহার করা হয়েছে। আর খারাপ দিকগুলো হচ্ছে বা অসুবিধাগুলো হচ্ছে একটু লম্বা সময় ব্যবহার করলে কানে চাপ পড়তে পারে, হাই ভলিউমে সাউন্ড কিছুটা ফেটে যায়, বডিটা প্লাস্টিকের হওয়ার কারণে এর যে ফোল্ডিং সিস্টেমটা রয়েছে সেখানকার প্লাস্টিকটা একদমই হালকা, তাই যত্ন নিয়ে ব্যবহার না করলে ভেঙে যেতে পারে। আর নয়েজ ক্যান্সেলেশন অতটাও ভালো না। তবে সব কিছুর বিবেচনায় P forty seven হেডফোনটি একটি এক্সেলেন্ট চয়েস বাজেট ইউজারদের জন্য। যারা খুব বেশি খরচ করতে চান না কিন্তু এটা কাজের হেডফোন চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট। অফিস, বাসায়, ট্রাভেলে বা গেমিংয়ের জন্য এটা আপনি ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের P forty seven wireless হেডফোনের ফুল রিভিউ। আপনারা যদি আগে থেকে এই হেডফোনটি ব্যবহার করে থাকেন তাহলে নিচে কমেন্ট করে আপনার অভিজ্ঞতা জানান, আর যদি কিনতে আগ্রহী হন তাহলে প্রথম কমেন্ট চেক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এমএইচ গ্যাজেট ঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।